নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম সাধনায় সুস্বাগতম। বন্ধুরা, আজকের যে বিষয় সেটি হচ্ছে যে আপনারা যদি কোনোদিনও যদি ঝাড়ু পোড়ান যদি বা জীবনে কখনও যদি ঝাড়ু পুড়িয়ে থাকেন তাহলে আপনাদের সাথে কী ঘটবে। বন্ধুরা, আপনারা যদি কোনোদিনও যদি ঝাড়ু পুড়িয়ে থাকেন তাহলে আপনারা জেনে রাখুন আপনারা খুবই খারাপ কাজ করেছেন এবং শাস্ত্রমতে এটি একটি খুবই জঘন্য অপরাধ। বন্ধুরা, এবার চলে আসি যে কী ধরনের আপনাদের থেকে ফল হবে যদি আপনারা ঝাড়ু পুড়িয়ে থাকেন। কিন্তু তার আগে বলে রাখি, যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগে তবে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং তার সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এই ধরনের ভিডিও অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিও থেকে নলেজ নিতে পারে। বন্ধুরা, আবার চলে আসি মূল বিষয়, সেটি হচ্ছে যে যদি আপনারা কোনোদিনও জীবনে ঝাড়ু পুড়িয়ে থাকেন তাহলে আপনাদের কি হবে। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ রূপে এক প্রকার ধরা হয়। কারণ আমাদের ঘরে যে নোংরা আবর্জনা প্রতিদিন যে জড়ো হয় সেই নোংরা আবর্জনা আমরা ঝাড়ু দিয়ে ঘর থেকে বাইরে ফেলে দিই এবং তার ফলে কী হয়, আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং সেখানে যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে মহালক্ষ্মী সেখানে আগমন ঘটে। তাই মহালক্ষ্মী হচ্ছে অর্থের দেবী, তিনি হচ্ছেন অর্থ আগমনে আপনাদের ক্ষেত্রে সহায়তা প্রদান করেন। তাই যদি আপনারা ঝাড়ু দিয়ে আপনারা সেই ঝাড়ু পোড়ান, অর্থাৎ আপনাদের ঘরে পুরনো ঝাড়ু রয়ে গেছে, আপনারা সেই ঝাড়ুটাকে পুড়িয়ে দিলেন কোনো কারণবশত, সেটা কখনোই করবেন না, কারণ এটি শাস্ত্রমতে খুবই খারাপ কাজ। এমনি যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের চরম দারিদ্রতা ভোগ করতে হবে জীবনে এবং আপনাদের অর্থ আগমন বন্ধ হয়ে যাবে গিয়ে, আপনারা কখনোই অর্থ আপনারা ভালোভাবে রোজগার করতে পারবেন না। তাই এই ধরনের পাপ কাজ আপনারা কখনো করবেন না, কারণ ঝাড়ু হচ্ছে যে আপনাদের ঘরের সমস্ত নোংরা আবর্জনা বের করে দেয়, তারপরে সেই নোংরা আবর্জনা বের করার ফলে আপনাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং তার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মহালক্ষ্মীর আগমন ঘটে। তাই কখনো ঝাড়ু আপনারা পোড়াবেন না, কারণ ঝাড়ু একটি মহৎ কাজে আপনাদের ব্যবহৃত হচ্ছে প্রতিদিন। তাই আপনারা কখনো ঝাড়ুকে পোড়াবেন না, ঝাড়ুকে কখনো অবহেলা করবেন না, ঝাড়ুকে কখনো পা লাগাবেন না। যদি কোনো কারণবশত আপনাদের পা লেগেও যায় ঝাড়ুতে, সাথে সাথে আপনারা প্রণাম করবেন। তাই বন্ধুরা বলে রাখি, আপনারা কখনো ঝাড়ু পোড়াবেন না, ঝাড়ুতে পা দেবেন না। এই ধরনের কাজ খুবই খারাপ কাজ, তাই আপনারা ঝাড়ু পোড়াবেন না কখনো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।